Hello, good morning and welcome to our new vlog. এই ভ্লগটা হচ্ছে ফিফটিন্থ ডিসেম্বর, মানে বিয়েবাড়ির পরের দিনের ভ্লগ, মানে গতকালের ভ্লগ আর কি। তো আমি বহুদিন বাদে চিয়া সিড খেয়ে হাঁটতে গেছিলাম এবং এই ভ্লগে একটা খুব মজার জিনিস আছে আমার মতন যারা খাদ্যরসিক তাদের জন্য, আর সেটা হচ্ছে এই যে গোটা ভ্লগের এই পার্টটা আমার সবথেকে পছন্দের, কারণ যারা যারা বিয়ে বাড়ির পরের দিন ভিডিও দেখতে দেখতে বা ছবি দেখতে দেখতে ভাবে, ইস এই খাবারগুলো যদি আজ সকালে পেতাম বা আজ দুপুরে পেতাম, আমার ঠিক সেই সৌভাগ্যটাই হয়েছিল। আমি পনেরো তারিখ এক্স্যাক্টলি ওই সমস্ত আইটেমগুলো পেয়েছিলাম যেগুলো আমি চোদ্দো তারিখ খেয়েছি রাত্রিবেলা। তো ছিল কুলচা, তারপরে পনির, চানা, পোলাও, মাটন, চাটনি, মিষ্টি, সমস্ত কিছু। আর চাটনি মিষ্টির ভিডিও গতকালের ভ্লগে পোস্ট করা সম্ভব হয়নি, কারণ তখন আমার ছেড়ে দে মা কেঁদে বাঁচির সিচুয়েশন, তখন আমার আর শরীর দিচ্ছে না, তখন আমাকে একটা কেউ বিছানা দিলেই আমি পড়ে যাবো, মানে যে অবস্থায় ছিলাম, কোনো রকমে যে রেডি হয়েছিলাম সেই অবস্থাতেই আমি জাস্ট ঘুমিয়ে পড়তে পারতাম, এরকম আমার সিচুয়েশন ছিল। তখন আমার মনে হতো না যে বাবা শাড়ি পরে শুতে পারছি না, এতটাই টায়ার্ড ছিলাম। তো যাই হোক, সেই সমস্ত লাঞ্চ করে পেট পুজো করে রেডি হয়ে চলে গেছিলাম তপন থিয়েটারে রক্তকরবী দেখতে। এবং যারা যারা দেখেছো তারা তো ডেফিনেটলি জানবে, যারা যারা দেখোনি তাদেরকে বলবো রবীন্দ্রনাথের রক্তকরবী অবশ্যই দেখো। সুযোগ পেলে বহুরূপীর যে প্রোডাকশনটা হয় সেইটা দেখো। আর তপন থিয়েটার বলতেই আমার খুব নস্টালজিক লাগে, কারণ আমার থিয়েটার জীবনের হাতেখড়ি হয়েছিল তপন থিয়েটারে। মানে জ্ঞানমঞ্চে অনেক মেমোরিজ রয়েছে ডেফিনেটলি নাটক দেখতে যাওয়ার এবং তারপরে একজনের সাথে আলাপ হওয়ার, যিনি আমাকে অসম্ভবভাবে সাহায্য করেছিলেন যাতে আমি নাটকের অংশ হয়ে উঠতে পারি, মানে একটা নাট্যগোষ্ঠীর অংশ হয়ে উঠতে পারি। এবং সেই মেমোরিজগুলো অসাধারণ। বাট জ্ঞানমঞ্চ যেরকম আমার জীবনে ইম্পর্ট্যান্ট, আমার জীবনে তপন থিয়েটারও ইকুয়ালি ইম্পর্ট্যান্ট, কারণ আমি জীবনে প্রথমবার যখন স্টেজে উঠেছিলাম, স্টেজে দাঁড়িয়েছিলাম, সেটা তপন থিয়েটারে। তারপরে গিরিশ মঞ্চ, তারপরে মধুসূদন মঞ্চ এবং অফকোর্স একাডেমি। মানে it's a blessing যে আমি একাডেমিতেও শো করতে পেরেছি। বাট প্রথমটা, মানে ওই যে প্রথমের যে আনন্দ, প্রথমের যে উত্তেজনা, সেইটা ডেফিনেটলি তপন থিয়েটারের কাছে আমি চিরকৃতজ্ঞ এবং আমার দল নবাঙ্কুরের কাছেও আমি অসম্ভব গ্রেটফুল।
এই আমাদের যক্ষপুরী, ঠিক যেন ধনদেবতা কুবেরের রাজধানী। মাটির তলায় পাতালপুরীতে রাজার রাজমহল। রাজার রাজধর্ম প্রজার শোষণ। যক্ষপতির অসীম শক্তি, তিনি অসম্ভব লোভী। লোভের ফলে এখানকার সোনার খনির কুলি মজুররা আগুনে পুড়ে মরে। মানুষ এখানে স্বর্ণ লাভের যন্ত্র মাত্র। ওদের জীবন যান্ত্রিক। লোভ, লালসা, ভয়, হিংসার মরণ ফাঁস মানুষকে মৃত্যুমুখী করে তোলে। ভোগবাদী সমাজে রাজার সঙ্গে প্রজার ভয়ের সম্পর্ক। নিজের স্বার্থে তিনি প্রাসাদের মধ্যে কাউকে প্রবেশ করতে দেন না, থাকেন জালের আড়ালে।
তারপর নাটক দেখে বেরিয়েই তপন থিয়েটারের সামনে থেকে ভাবলাম একটু খাওয়া দাওয়া করি। এই স্টলে ঘুগনিটা জাস্ট অসাধারণ বানায়, প্লিজ খেও কেউ তপন থিয়েটার গেলে। একদম তপন থিয়েটারের ফুটেই, তপন থিয়েটারের সামনেই পেটুক বলে একটা স্টল রয়েছে। আমি তোমাদের সাথে ওদের মেনু কার্ডটাও শেয়ার করে দিচ্ছি। ভীষণ ভালো ভালো ফ্রাইড আইটেমস, এবং শুধু ফ্রাইড আইটেমস নয়, এই যে মেনু কার্ডটাও দিয়ে দিলাম। শুধু ফ্রাইড আইটেমস নয়, ওদের ঘুগনিটা অসাধারণ, তার সাথে ওরা চাও রাখে, তো তোমাদের কোনো অসুবিধা হবে না। মানে চায়ের সাথে টা এবং টায়ের সাথে চা দুটোই সমানভাবে পেয়ে যাবে। তো আমি প্রথমে একটা ঘুগনি নিয়েছিলাম, তারপর একটা ফিশ ব্যাটার ফ্রাই নিয়েছিলাম। দুটোই ইকুয়ালি ভালো খেতে। বিশেষ করে ওদের ঘুগনিটা হচ্ছে মাংসের চর্বি দিয়ে বানায় এবং তার সাথে ওই টক জল, হ্যাঁ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, ধনেপাতা সমস্ত কিছু দিয়ে বানায়। আর এই ফিশ ব্যাটার ফ্রাইটাও যথেষ্ট ভালো খেতে ছিল। এই ফিশ ব্যাটার ফ্রাইটা হচ্ছে একশো টাকা করে নিয়েছিল আমার কাছ থেকে, আর ঘুগনিটা হচ্ছে তিরিশ টাকা। তো যাই হোক, তারপরে আমি ট্রাম ডিপোতে নেমেছিলাম একটা স্পেশাল কারণের জন্য। আমি অনেক দিন ধরে কলকাতা কফি এই নামটা শুনে যাচ্ছিলাম, কিন্তু এই ভদ্রলোককে কারা কারা চেনো আমাকে ডেফিনেটলি জানিও। তো আমার একবারও সুযোগ হচ্ছিল না আসার, এবং কালকে আমি ভেবেছিলাম যে আমি আসবই, মানে কাল আমার জাস্ট হঠাৎ করে মনে হলো যে না, আমি এখান থেকে কফি খেয়ে তবেই বাড়ি ফিরবো। তাই জন্য আমি বাস থেকে মেট্রো স্টেশনে নেমেছিলাম, মানে ট্রাম ডিপোতে নেমেছিলাম। নেমে আমি এই দোকানটা খুঁজে বার করি এবং ওনাকে রিকোয়েস্ট করি যাতে আমার একটা কার্টুন এঁকে দেয়। আমি জাস্ট ভাবছিলাম আমাকে কার্টুন হিসেবে কীরকম লাগবে, এবং উনি শুধু কফি খাওয়ালেন না, তার সাথে ওনার অসম্ভব সুন্দর মানে শিল্পী সত্তাটা ফুটিয়ে তুলেছেন এই ছোট্ট ছোট্ট কাপগুলোতে। আমি তোমাদেরকে সবশেষে একটা ছবিও শেয়ার করে দিচ্ছি যে আমাকে উনি কিরকম এঁকেছিলেন সেদিন। মানে আমার এত ভালো লেগেছে, এত মজা লেগেছে। এবং তার সাথে একটা ছোট্ট নোটও দিয়েছিলেন, যেহেতু উনি জানতে পারলেন যে আমি নাট্য দলের মানে একটা অংশ ছিলাম এক সময়, তো তারপর একটা ছোট্ট নোটও দিয়েছিলেন আঁকাটার সাথে। তো যাই হোক, এখন ধরেছি বাড়ি ফেরার পথ। ডিনার করার আর কোনো ব্যাপার নেই, যা খাবার খেয়ে নিয়েছি, ম্যাক্সিমাম এক গ্লাস দুধ খাবো ব্যাস। তো চলো টাটা, দেখা হবে আর একটা নতুন ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।